হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো হচ্ছে গরুর মাংসের কাবাব। তো তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস, তারপর কিছু নিয়ে নিব হচ্ছে বুটের ডাল, এরপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন একসাথে পেস্ট, এরপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিব তেল। তারপর সব একসাথে মেখে চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এরপর সিদ্ধ হওয়ার পরে এটাকে ব্লেন্ড করে অথবা পাটায় বেটে আপনি ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাবাবের মশলা সব একসাথে দিয়ে মেখে কাবাবের শেপ করে নেবেন সবগুলা। তারপর ভেজে নেবেন। কেউ বিস্কিটের গুঁড়া দিতে পারেন, কেউ ব্রেড ক্রাম দিতে পারেন, কেউ এভাবেও ভাজতে পারেন। তাই তো হয়ে গেল মজাদার গরুর মাংসের কাবাব। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।